আজকে আছি রাজশাহী জেলা তাহেরপুর হাটে। আমরা এখান থেকে আপনাদের কিছু 2025 কুরবানি খাসি ছাগলের দাম জানাবো।
নিলেন দেখি, যদি আমার হয় তো আপনি তাহলে ছেড়ে দেবো, বেচতে তো লাভ নেই।
আজকে শুক্রবার হাট, এই ঈদুল আজহার শুক্রবার হাট, আজকে শেষ হাট এই রাজশাহী তাহেরপুর হাট। আমরা এ পাশ দিয়ে দেখছি কিছু, এই যে ভাইয়ের কাছে দুইটা খাসি আছে এখানে আমরা দেখছি, একটু মাঝারি বড় সাইজের।
আমরা তো ব্যবসায়িক মানুষ বা ওর তো সময় পাই না।
আমরা দেখছি ক্রেতা কাস্টমাররা তিনারা দেখছে, দাম বলছে।
আমার একটা লোক আসার কথা আছে।
ভাইজানকে জোড়াই দাম হয়েছে না কেটে? কেটে। এটা একটু বড়। কত হয়েছে বড়টা?
এটা হচ্ছে 28,000।
28 বলছে। কত হলে দিতে চাইছিলেন আপনি এটা?
এটা আমি 30 হলে দিতে চাইছি।
এটা কি কুরবানি যারা করবে তারা দাম বলছে? আর এই ছোট একটু এটা
এটা 25,000।
25,000। এগুলো বাড়ির না ব্যবসা?
বাড়ি।
বাড়ির। ঠিক, মাশাআল্লাহ খাসি দুটো অনেক মাঝারি বড় হলো, গঠনমূলকটা খুব সুন্দর। একটা লাল একটা কালো, প্রায় সেম, হয়তো এক দু কেজি কম বেশি মাংস, প্রায় সেম।
গরু ধরা পড়লে 10,000 টাকা জরিমানা। টাকা পয়সা লেনদেনের সময় যদি কোনো রকম
বাইরে তো মনে হয় ব্যবসা না বাড়ির?
ব্যবসা।
ব্যবসা না। এগুলা কেমন ওজন আসবে?
এগুলো ওজন না 45 কেজি। এটা
কালোটা আর ওইটা
এটা মোটামুটি 36-37 কেজি।
36-37 কেজি। জোড়ায় দাম হয়েছে না কেটে?
আলাদা দাম বলেছে, এত বড় খাসি জোড়া।
লালটা কত হয়েছে দাম? লালটা
লালটা 32 বলে, আমি 35 হলে ছেড়ে দেবো।
32 দাম হয়েছে, এটা 35 হলে দিতে চাইছেন। আর কালোটা
আইডিয়া নাই, টাইডিয়া নাই, দাম চাই।
কালোটা 40 হলে ছেড়ে দেবো।
তাই
একটু কম হচ্ছে, 40 হলে।
একটু কম হচ্ছে, হয়তো নাগালের চাইতে একটু কম হচ্ছে, হয়তো ভাইরা দেখছে। ওই খাসি দুইটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এ পাশে এক চাচার কাছে একটা খাসি দেখছি। কয় দাঁত বয়স চাচা?
দাঁত সারা।
দাঁত সারা।
সারা হয়ে গেছে। বাসায় পালা মনে হয় না আপনাদের? একটু মুখটা দেখে, এটা তো মনে হচ্ছে একটু উন্নত জাতের মধ্যে কার। রাখেন, ওখানেই রাখেন।
আসেন দেখেন।
ছাড় না করে খাসি মুরগি হাটের বাইরে নেওয়ার সময় ধরা পড়লে 5,000
আজকে কেমন দাম বলছে খাসিটা?
30,000 বলছে।
টাকা জরিমানা
কত দাম
30।
এবং হাট মালিক কর্তৃপক্ষ
বলছে? আপনারা কত কি হলে দিতে চাইছিলেন?
আমরা 35, 36,000।
36 শেষ দাম, মানে
তারপরে দাম কমায় দিব আরো।
দেখছেন হয়তো আর 1-2 হাজার বাড়লে ছেড়ে দিতেও পারে, চেষ্টা করছেন। 30 প্রায় 35-36 কেজি মাংস হবে তো মনে হয়।
এক মণ হবে 40-42 কেজি হবে।
এক মণ হবে?
না না, হ্যাঁ, এখন তো আরামই হবে।
এক মণ হবে না? যাই হোক, আমি 35-36 কেজির কথা বলছিলাম, পাশ থেকে 2-3টা ভাই বলছে এক মণ।
বয়স সারা খাসি
আমি যদি আবার এক মণ বলি তাহলে তো অনেকে বলবেন আপনার আইডিয়াই নাই, 2 কেজি কম হবে, 2 কেজি বেশি হওয়া ভালো।
না, ঠিক আছে, আপনার বলার দরকার না, আরো পার্শ্ববর্তী লোক হ্যাঁ দিবেন।
আমরা এক চাচা দেখছি মনে হয় কোরবানির জন্য দাম বলছে এখানে খাসিটা। চাচা কত বলছেন আপনি?
30,000।
30। আর ইনারা বলছে 30। আর এক একটু বাড়েন দেখেন হয় কি, আপনারা একটু কমাই দেন।
100, 100, 500, হাজার।
আচ্ছা আচ্ছা, 100 টাকা। আসলে এগুলা জিনিস 100-200 টাকা কোরবানির জিনিস একটু কম বাড়ে, 500 হাজারের হিসাব। আমরা এখানে ভাইয়ের কাছে দেখছি ওইটা একটু বড় হবে, আর এটা একটু ছোট সাইজের। ভাইরাদের বাসা হচ্ছে নাটোরে। তিনারা প্রায় হাটে সব হাটে গিয়ে ব্যবসা করে। আমরা আজকে দেখছি তিনারা খাসি ছাগল নিয়ে আসছে এই ঈদের জন্য। তিনারা কোনো পাটি ছাগলেরই বেশি ব্যবসা করে, আর ছোট ছোট যেগুলো উন্নত জাতের বাচ্চা ছাগল থাকে তিনাদের কাছে থেকে থাকে। এখন কোরবানির সময় কোরবানির ছাগল উঠাচ্ছে। ভাইজান এগুলা কেমন ওজন আছে?
ভাই লাইভ ওয়েট না এমনি মাংস কতখানি হবে?
এমনি মাংস ওজন বলে।
এটার মাংস ওজন হবে আপনার 19 কেজি 18 কেজি মাংস হবে।
এই কালোটা আর এই লালটা
হ্যাঁ এটা। আর লালটা হবে আপনার এই 21 কেজি। হ্যাঁ 20-21 কেজি।
20-21 কেজি। এগুলো কেমন দাম বলছে?
এটার দাম বলেছে 17 16.5।
16.5 17, 16.5 থেকে 17। এই কত হলে দিতে চাইছিলেন ওইটা?
এটা যদি আমি দামাদামি করবো না, দাম নেবো 19.5।
9.5। এটা একটু সবচাইতে ছোট, 16
এটা ছোট, এটা ছোট, এটা তাও দাম বলেছে 14, 15 হলে দেবো।
14 দাম হচ্ছে 15।
হ্যাঁ
এটা মাংস তো তাই 14-15 কেজি হবে,
হ্যাঁ ওরকমই হবে, 1000 টাকা কেজি হবে। এই ছোট জিনিসের দাম সবসময় বেশি হয়।
কারণ ছোট যেগুলো খাসি এগুলোর দাম বেশি একটু। আমরা প্রত্যেকটা হাটে দেখছেন যিনারা আমাদের ভিডিওটা, আসলে যেগুলো 13, 14, 15 কেজি ওজনের সেগুলো 1000 টাকা 1050 টাকা কেজি পড়ছে। আর যখন বড় খাসি নেবেন সেগুলো 800, 850 এবং 900, যেগুলো আবার মাঝারি বড়।
এ পাশে এক ভাই দুইটা খাসি নিয়ে আসছে, আমরা দেখছি বড় বড় খাসি আজকে রাজশাহী তাহেরপুর হাট থেকে। ভাইজান, ব্যবসা না আপনার বাসায় পালা?
পালা ভাই।
বাসায় পালছেন। সব করে দুইটা খাসি আসলে প্রায় সেম, একই সুন্দর। আজকে দাম বলছে ভাই?
হ্যাঁ, জোড়া।
জোড়াই কত দাম হয়েছে জোড়া?
একটা 38 বলে, একটা 49 বলে।
মানে একটা 38 হয়েছে আর একটা 49, মানে এটা বড় মনে হয়, এটা 49 আর ওটা হচ্ছে 38।
হ্যাঁ, এটা 49 বলে, এটা 38 বলে।
প্রায় যেটা 60 কেজি মাংস হবে না চাচা? এটা কত কেজি মাংস হবে?
65 কেজি।
65-66। আমি বলছিলাম একটু 60 একটু উপরে থাকা ভালো নাকি? আর ওটা হচ্ছে 39, ওটা দেখা যাচ্ছে আপনার 45-46 কেজি মাংস হবে, 2 কেজি বাড়তেও পারে।
ওটা তো 48 কেজি, 48, 48।
48, গিরোজ ভাই পাংনি 48। শখের বশত খাসি দুইটা খুব সুন্দর, অনেক যত্ন করছে দেখছেন, খুব স্বাস্থ্যবান খাসি। এই ছিল রাজশাহী তাহেরপুর হাট থেকে আজকে আমাদের।